আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে টু পিন মাল্টিপ্লাগ তৈরি করে দেখাবো। মাল্টিপ্লাগের মধ্যে তিনটা সকেট এবং একটা ফিউজ থাকবে, সেজন্য আমি চার হোলে বোর্ড নিলাম। প্রথমে সবগুলো সকেট এবং ফিউজ বোর্ডের সাথে সেট করে নিতে হবে। সেট করাটা খুবই সহজ, আপনারা করতে পারবেন, সেজন্য আমি দেখালাম না। প্রত্যেকটা সকেটের সাথে নাট এবং স্ক্রু দেওয়া থাকবে, এগুলোর সাহায্যে সুন্দর করে সেট করে নিতে হবে। তারপরে সুইচ বোর্ডের ভিতরে কানেকশনের কাজ করতে হবে। এই কাজটাই আপনাদের খুব ভালো করে বুঝতে হবে। সুইচ বোর্ডে প্রথমে সেট করা আছে ফিউজ, তারপরে তিনটা হচ্ছে সকেট। আমি প্রথমে তিনটা সকেটের মধ্যে কানেকশন করব, তারপরে ফিউজের কাজটা করব। তো সকেটের মধ্যে কানেকশন করার জন্য অল্প একটু তার নিতে হবে। এখানে যেহেতু তিনটা সকেট আছে, তিনটা সকেটের মাপ অনুযায়ী দুইটা তার নিতে হবে। আপনার এখানে সকেটের সংখ্যা যত বেশি হবে তারটা ততটুকু লম্বা নিতে হবে। আপনি চাইলে দুইটা সকেট দিয়ে কিন্তু মাল্টিপ্লাগ তৈরি করতে পারবেন। তো তার দিয়ে প্রথমে একটা পা শর্ট করে দিতে হবে, তারপর অপর সাইডটাও একইভাবে শর্ট করে দিতে হবে। আর এখানে শর্ট করার পর নাটগুলো খুব ভালো করে টাইট করতে হবে। ইলেকট্রিক কাজ করার ক্ষেত্রে কোনো প্রকার লুজ কানেকশন চলে না। তো আমার এখানে দুইটা পাশ কিন্তু শর্ট করা হয়ে গেছে। এখন আমি ফিউজের কাজটা করব। এখন ফিউজ থেকে সকেটের মধ্যে একটি কানেকশন করতে হবে। ফিউজের মধ্যে দুইটা টার্মিনাল থাকবে, তার মধ্য থেকে যে কোনো একটা টার্মিনাল থেকে সকেটে যে কোনো এক পাশে কানেকশন করতে হবে। তো আমি এখানে আড়াআড়ি কানেকশন করব, দেখতে সুন্দর দেখায়। আপনি চাইলে সোজা কানেকশন করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। টু পিন মাল্টিপ্লাগ তৈরি করার ক্ষেত্রে কোনো প্রকার ফেজ নিউট্রালের সমস্যা হয় না, আপনি সকেটে যে কোনো এক পাশে কানেকশন করলেই হবে। তো আমি এখানে আড়াআড়ি কানেকশন করে দিলাম। তো এখন আমি এখানে সার্ভিস তার কানেকশন করব, যে তার দিয়ে মাল্টিপ্লাগের মধ্যে কারেন্ট আসবে। আপনি যদি এই মাল্টিপ্লাগটা ভারী কোনো কাজে ব্যবহার করেন, যেমন ওভেন, আয়রন এইসবের ক্ষেত্রে, সেক্ষেত্রে তারগুলো অবশ্যই ভালো নেবেন। তো আমি এখানে তিন বাইশ তার ব্যবহার করতেছি, ওয়ান পয়েন্ট সিক্স। আপনিও চাইলে এই তারটা ব্যবহার করতে পারবেন। এই তারটা এখন মাল্টিপ্লাগের মধ্যে কানেকশন করতে হবে, সেজন্য বোর্ডের মধ্যে আমি একটা ছিদ্র করে রাখছি। এখানে অবশ্যই ছিদ্র ছিল, সেটা একটু বড় ছিল, তাই আমি ছোট করে একটা ছিদ্র করে রাখছি। তো এই ছিদ্র দিয়ে দুটা তার আমি এখন বোর্ডের ভিতরে নিয়ে আসব। তো আমি এখানে শুধু লাল তার ব্যবহার করতেছি, আপনারা চাইলে লাল তারও ব্যবহার করতে পারবেন, লাল অথবা কালো দুইটা তারও ব্যবহার করতে পারবেন। তারটি বোর্ডের ভিতরে নেয়ার পর এখানে একটু কস্টিপ দিয়ে মোটা করে দিবেন, যাতে বাইরে থেকে টান লাগলেও তারটা না খুলতে পারে। এখন এই দুইটা তার কানেকশন করতে হবে। একটা তার আমি কানেকশন করব ফিউজের মধ্যে, ফিউজের যে টার্মিনালটা ফাঁকা আছে তার মধ্যে ফিউজ হয়ে ফেজ কারেন্টটা সকেটের মধ্যে যাবে। আপনারা অবশ্যই মাল্টিপ্লাগ তৈরি করার ক্ষেত্রে ফিউজ ব্যবহার করবেন, এটা আপনার মাল্টিপ্লাগটাকে সেভ করবে।
আরেকটা তার কানেকশন করতে হবে সকেটের মধ্যে। সকেটে যে পাশটা খালি আছে তার মধ্যে ওই তারটা কানেকশন করতে হবে। এই কানেকশনটাকে প্যারালাল কানেকশন বলে। দুইটা তার কখনো একসাথে করা যাবে না, দুইটা আলাদাভাবে কানেকশন করতে হবে। তো কানেকশনটা কিন্তু খুবই সহজ। আপনারা যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন আশা করি আপনারা খুব সহজে মাল্টিপ্লাগ তৈরি করতে পারবেন। আর আপনারা যারা ইলেকট্রিক কাজ শিখতে চান তারা চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে ইলেকট্রিক বিষয়ে অনেক ধরনের ভিডিও দেওয়া হয়ে থাকে, আশা করি আপনাদের উপকারে আসবে। আর ভিডিও দেখে যদি আপনার একটু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এখানে সুইচ বোর্ডের ভিতরে কানেকশনটা হয়ে গেছে। এখন শুধু সুইচ বোর্ডটা সুন্দর করে সেট করতে হবে। বোর্ডের সাথে যে নাট এবং স্ক্রু দেওয়া থাকবে এগুলোর সাহায্যে সুন্দর করে সেট করে নেবেন। তারপরে যে কাজটি করতে হবে, এখানে যে তারের অপর সাইড আছে তার মধ্যে টু পিন ফ্ল্যাগ কানেকশন করতে হবে। এই টু পিন দিয়ে কিন্তু মাল্টি ফ্ল্যাগের মধ্যে কারেন্ট আসবে। টু পিন ফ্ল্যাগ কানেকশন করা খুবই সহজ। এখানে একটা নাট দেওয়া থাকবে, নাটটা খোলার পরে ভিতরে দুইটা টার্মিনাল দেখতে পাবেন, দুইটা পিনের দুইটা টার্মিনাল। এই দুইটা পিনের মধ্যে দুইটা তার কানেকশন করলেই হবে। এখানে কোনো প্রকার ফেজ নিউট্রাল দেখতে হয় না, আপনি দুইটার মধ্যে দুইটা তার কানেকশন করে দিবেন, তাহলে কিন্তু আপনার মাল্টি ফ্ল্যাগের কাজটা হয়ে যাবে। আর আপনারা যদি এই ভিডিও দেখে না বোঝেন, আমার চ্যানেলে টু পিন মাল্টি ফ্ল্যাগের ভিডিও আরও অনেক দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আপনারা খুব সহজে কিন্তু মাল্টি প্লাগ তৈরি করতে পারবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করি আপনাদেরকে কিছু শেখানোর জন্য। আমার ভিডিও দেখে হয়তো অনেকের কাজে আসে। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার এখানে টু পিন ফ্ল্যাগ কিন্তু কানেকশন করা হয়ে গেছে। তারপরে আরেকটু কাজ বাকি আছে, যে কাজটা অবশ্যই করতে হবে। তো আমি যেহেতু এখানে একটা ফিউজ ব্যবহার করছি, তো ফিউজের উপরের অংশটা খুলে নিতে হবে। তারপরে এখানে দুইটা টার্মিনাল আছে, তার মধ্যে হালকা পাতলা তার দিয়ে বাইরে দিতে হবে। এটা হচ্ছে মাল্টিপ্লাগের সেফটির জন্য। কোনো কারণে মাল্টিপ্লাগের সমস্যা হলে এখান থেকে তারটা কেটে যাবে। তারপর এখানে বসায় দিতে হবে। এখন আমি মাল্টিপ্লাগটা চেক করে দেখাচ্ছি। এই যে দেখেন চার্জারে কিন্তু লাইটটা জ্বলতেছে, তার মানে মাল্টিপ্লাগটা কাজ করতেছে। তো আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।